আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ যখন কাউকে পছন্দ করেন তখন তার অন্তর ইসলামের জন্য উন্মুক্ত হয়ে যায়, তার খোদার প্রতি ভয় বেড়ে যায়, দিন পালন তার জন্য সহজ হয়ে যায়, গুনাহ করা কঠিন হয়ে যায়, নেক আমলে তার অন্তর পরিপূর্ণ হয়ে যায়, গুনাহ করতে তার অন্তর সায় দেয় না। কেউ ঈমান ও নেক আমলের তৌফিক লাভ করলে সে ভাবতে পারে আল্লাহ তাকে পছন্দ করেন, পছন্দ করেন বলেই তাকে ঈমানদারদের অন্তর্ভুক্ত করেছেন, নেক আমল করার তৌফিক দিয়েছেন। সূরা আনআম আয়াত একশো পঁচিশে আল্লাহ তাআলা বলেন, যাকে আল্লাহ হিদায়াত করতে চান ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে ভ্রষ্ট করতে চান তার বুক সংকীর্ণ করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। সূরা মুহাম্মদ আয়াত সতেরোতে আল্লাহ তাআলা বলেছেন, যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের সৎপথে চলার শক্তি বৃদ্ধি করেন আর তাদেরকে মুত্তাকি হবার শক্তি দান করেন। মুসনাদে আহমদ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার সম্পদ দেন, যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়ার সম্পদ দেন, কিন্তু দিন শুধু আল্লাহ তাআলা তাকে দেন যাকে তিনি ভালোবাসেন। আল্লাহর ভালোবাসার আরেকটি লক্ষণ হলো তার সমাজের ও আশেপাশের নেক মানুষজনও তাকে ভালোবাসে ও পছন্দ করে। আল্লাহ তার মধ্যে এমন গুণ দান করেন, এমন কাজ করার তৌফিক দেন যেসব গুণ ও কাজের কারণে মানুষ তাকে ভালোবাসে ও পছন্দ করে। সহিহ বুখারী হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, নিশ্চয়ই আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন। জিবরাইল আলাইহিস সালাম আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে থাকে, পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করা হয়। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে মানুষের জন্য বেশি উপকারী। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম আমল হল একজন মুসলমানের হৃদয় আনন্দে পরিপূর্ণ করা এবং তার কোনো কষ্ট দূর করে দেওয়া, তার পক্ষ থেকে তার ঋণ আদায় করে দেওয়া অথবা তার ক্ষুধা দূর করে দেওয়া। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন অথবা যাকে হিদায়াত দান করতে চান তাকে আল্লাহ তাআলা দ্বীনের পথে নিয়ে আসেন, ইমানদারদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। আল্লাহ তাআলা তার হৃদয়কে আনন্দে পরিপূর্ণ করেন, তার অন্তর শান্তি ও আনন্দে পরিপূর্ণ থাকে এবং তাকে সমাজে সম্মানিত করা হয়।
সমাজের আশেপাশে সকল মানুষই তখন তাকে ভালোবাসে এবং পছন্দ করতে শুরু করে। তাই আল্লাহ তাআলার ভালোবাসা ও আল্লাহ তাআলার হিদায়েত আমরা সকলেই চাই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। তাই অবশ্যই আমাদের মানুষের জন্য উপকারী হতে হবে। আমরা অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হব, আমরা অবশ্যই আল্লাহ তাআলার হিদায়েতের পাত্র হব, আমরা অবশ্যই আল্লাহ তাআলাকে অসম্ভব ভালোবাসবো, তার আদেশ নিষেধ মান্য করব, নিজের জীবনকে সুন্দর করব, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, সকলকে আল্লাহর পথে আহ্বান করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।